মানে হাত দিয়ে না পেন দিয়ে?
এই নে, আয় আয়, আমার বাড়া দিয়ে লেখ, আয় আয়।
ই গুরু এইসব কি করছো?
শান্তি ছেলে, হাত দিয়ে লেখ, টাইপিং কর।
আচ্ছা ঠিক আছে গুরু।
কমেন্টে লেখ, ওইসব বালের ভিডিও বন্ধ কর।
আঠারো বছরের নিচের বাচ্চারা এই ভিডিও দেখা থেকে দূরে থাকবে। আঠারো বছরের নিচের বাচ্চাদের জন্য এই ভিডিওটি বানানো হয়নি। ধন্যবাদ।
কি ব্যাপার বলতো, লেওড়া ফুটো সকাল সকাল আমাদের এখানে আসতে বললো কেন? ও দেখ গিয়ে কোনো পার্টি মাটি দেবে মনে হয়, তাই জন্যই হয়তো ডেকেছে। গেলা ছাড়া তোরা কিছু মাথায় আসে না নাকি? সব সময় শুধু লেওড়া গেলা আর গেলা। কেন রে গুদমানি, তোর বাপের খায় নাকি? আহ বোকা চোদাগুলো, তোরা একটু চুপ করতো। এ কি রে বাড়া, এটা কার বাইক? এ কি ভেবেছিস কি বাড়া? হ্যাঁ, এটা আমার নিজের টাকায় কেনা। তুই কি বাড়া পুঙা মারা ব্যবসা খুলেছিস নাকি রে? কারণ এত কম সময়ের মধ্যে ওই ব্যবসা করেই গাড়ি কেনা সম্ভব। কি বললি খানকে ছেলে, আমি পুঙা মারা ব্যবসা করি? বল, তুই হঠাৎ করে সকালবেলা আমাদের ডাকলি কেন? তোদের বাড়া কিছু দেখানোর আছে, চ আমার বাড়িতে চ। নে লাউড়া, হঠাৎ আবার কি দেখাবি? ও বাড়া গেলেই দেখতে পাবি, চলো চ। পল্টু আর ল্যাংচা আমার গাড়িতে উঠে আয়। ওরা দুজন গাড়িতে বসলে আমি কিসে যাবো? হ্যাঁ বাঞ্চন গাড়িতে আসবে, ল্যাওড়া হেঁটে হেঁটে আয়।
না সেগো মা এটা যে বললো কি একটা সারপ্রাইজ দেবে, কই এখনো আসলো না তো। কি বাড়া তাল, কিছুই তো বুঝি না। কই গো গিন্নি, তোমাকে তোমার ছেলে কিছু বলে গেছে?
তা আমি কি করে জানবো? সারাক্ষণ তো বাপ বেটা মিলে ঝগড়া করো, কোনো সময় খোঁজ নিয়ে দেখেছো ছেলেটা কি করে?
ঢামাটাকে কতবার বললাম মদনের চায়ের দোকানে কাজে ঢুকে যা, ও তো বাড়া আমার কথা কানেই নিল না।
কেমন বাপ হয়েছো তুমি যে ছেলেকে চায়ের দোকানে কাজে ঢুকাচ্ছ? ভালো কোনো কাজ খুঁজে পাও না?
হ্যাঁ, ভালো কাজ করার জন্য না পড়াশোনা জানা লাগে। তোমার ওই স্কুল ফেল ছেলেকে ভালো কাজ কে দেবে শুনি?
উনি মনে হয় বিএ পাস।
বাড়া এইভাবে আমাকে অপমান করে গেল। নে বাড়া, এটা আবার কিসের শব্দ?
নে বাড়া নে, আয় তোরা ঘরে আয়। হ্যাঁ হ্যাঁ চল। আরে কাকু কেমন আছেন?
তোরা এখানে কি করছিস হঠাৎ? আর বাইরে ওটা কিসের শব্দ ছিল?
কেন কাকু আপনি জানেন না? একবার বাইরে গিয়ে দেখুন, আপনার ছেলে গাড়ি কিনেছে।
গাড়ি কিনেছে মানে? লেওড়া তোরা কি মালমুল খেয়েছিস নাকি?
হ্যাঁ কাকু, ও সত্যি বলছে, আপনার ছেলের এখন চোদন আছে। ফুটো একটু আগে একটা সেটা ভাঙা গাড়ি কিনেছে। কাকু আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একবার বাইরে গিয়েই দেখুন।
হ্যাঁ, যে ছেলে আমার গাড় মারে খেয়ে খেয়ে সব ফাঁকা করে দিয়েছে সে কিনবে গাড়ি? কই দেখি কি বালের গাড়ি কিনেছে।
হ্যাঁ দেখবেন, চলুন।
এ কি রে, এটা তো সত্যিই গাড়ি। এটা আবার কার পোঙা মেরে নিয়ে এসেছিস?
হ্যাঁ, কারোর পোঙা মারা না, এটা আমার নিজের টাকায় কেনা।
হ্যাঁ কাকু, এটা ফুটো নিজের টাকায় কিনেছে।
হ্যাঁ, একটু পরে এসিও আসছে।
তোরা কি বাড়া আমাকে পাগল চোদা পেয়েছিস নাকি? সত্যি করে বল, টাকা কোথায় পেয়েছিস?
বাড়া কোথায় পেয়েছি মানে? এখন আমি একটা youtuber, প্রতি মাসে আমার ইউটিউব থেকে টাকা ঢুকছে।
youtuber? ভোদা, সেটা আবার কি?
ঘরে চলো, আমি তোমাকে দেখাচ্ছি। শুয়োরের বাচ্চাগুলো আমাকে একা ফেলে চলে গেল। বাড়া ফুটোর ওই বালার গাড়ি দেখে আমাকে ভুলে গেল। দাঁড়া না বাড়া, আমারও সময় আসবে।
সত্যি গুরু, তোমার কোনো জবাব নেই, তুমি গুরু সেরা।
বাড়া এই জঙ্গলে আবার কে কথা বলছে?
গুরু, ওই চুদুর ভাই ফুটোকে এবার যেভাবে হোক জব্দ করতেই হবে।
হ্যাঁ গুরু, মালটা খুব বার বেড়েছে বুঝলা, ওর পুরো পোজ মেরে দিতে হবে।
হ্যাঁ আমিও তাই দেখছি, চোদনা কয়দিন খুব লাফাচ্ছে।
মালটা নাকি আবার আজকে একটা গাড়ি কিনেছে শুনলাম।
গাড়ি গাড়ি ওর গাড়ে ভরে দেবো বাঞ্চোদ। এই মুহূর্তে শান্তির ছেলেকে জব্দ করার একটাই রাস্তা আছে,
কি রাস্তা গুরু?
ওর ওই বালের ইউটিউব চ্যানেলটা আর গাড় মেরে দিতে হবে, বুঝলি?
কিন্তু গুরু, এতে কি কোনো কাজ হবে?
তুই বাড়া আজ তো একটা বোকা চোদা জানিস। লেওরা এতদিন আমার সাথে থেকে থেকে কি এই বাল শিখলি? ওর ওই বালের চ্যানেলকে গাড় মেরে দিতে আমার এক সেকেন্ডও লাগবে না জানিস তো।
কি করবা গুরু?
তোরা শুধু দেখ বাড়া আমি কি করি।
এই ঢ্যামনাগুলো আবার কে রে? লেওরা এদেরকে তো আগে কোনোদিন এখানে দেখিনি। তার উপরে একজনের মুখ আবার গাড়ির বালতি ঢাকা, কিছুই তো বোঝা যাচ্ছে না। না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে।
কই দেখি কি বলে ইউটিউব নাকি করিস? আমি তো বাড়া বাপের জন্মই শুনিনি যে এইভাবেও টাকা ইনকাম করা যায়। তোমাদের দিন চলে গেছে কাকু, এটা আমাদের যুগ, এখন ঘরে বসে সব হয়। কই রে লাউড়া দেখা।
এ নাও দেখো, এটা আমার চ্যানেল।
তা এখানে কি বালের ভিডিও হয়?
প্রথমে আমার চ্যানেলে ঢুকবা, ঢুকে দেখবা অনেক ভিডিও আছে। একটা ভিডিও চালালে দেখবা কয়েকজন একে অপরকে খিস্তি মারছে আর কেলাকেলি করছে।
কেন খিস্তি মারছে কেন?
আরে এটাই তো হচ্ছে এখনকার ট্রেন্ড। এখনকার মানুষ তো আর অত সহজে হাসে না, তাই নতুন উপায়ে হাসানোর চেষ্টা করছি। মানে তুই লোক হাসাস তাই তো? হ্যাঁ রে, ওটাই তো চেষ্টা করছি, যাতে মানুষ হাজারো দুঃখ কষ্টের মাঝেও একটু হাসতে পারে।
নে এবার কমেন্ট বক্সে লেখ, এই সব বালের ভিডিও বন্ধ কর। কি হলো, ওইভাবে গাড় পাকিয়ে তাকিয়ে আছিস কেন?
ইয়ে মানে বলছিলাম যে গুরু, কি কি দিয়ে লিখবো? মানে হাত দিয়ে না পেন দিয়ে?
এই নে, আয় আয় আমার বাড়া দিয়ে লেখ, আয় আয়।
ইয়ে গুরু, এইসব কি করছো?
শান্তি ছেলে, হাত দিয়ে লেখ, টাইপিং কর।
আচ্ছা ঠিক আছে গুরু।
কমেন্টে লেখ ওইসব বালের ভিডিও বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ গুরু লিখেছি।
এরপরে লেখ, এই মল্লার বাচ্চা আমাদের হিন্দু ধর্মকে ছোট করছে আর বাচ্চাদের খিস্তি শেখাচ্ছে, একে সবাই মিলে রিপোর্ট মারো।
কিন্তু গুরু ও তো হিন্দু।
বাঞ্চোত যা বলেছি তাই লেখ।
আচ্ছা গুরু ঠিক ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বুঝলাম।
নে বল্টু, তোর ফোন থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দে।
আচ্ছা দাঁড়া, এখনই করে দিচ্ছি।
স্ল্যাম ফক্স ভিডিও দেখাও তো। কই ফুটো, আসছে না তো?
আরে আসবে আসবে, আরেকবার দেখ।
আচ্ছা, স্ল্যাম ফক্সের ভিডিও দেখাও তাড়াতাড়ি। কই রে বাড়া, আসছে না তো?
আসছে না মানে? আরেকবার দেখ।
বাড়ার বাল, স্ল্যাম ফক্সের ভিডিও দাও তাড়াতাড়ি। নে বাড়া, কই কিছুই তো আসছে না।
কি- কি বলছি বাড়া? হ্যাঁ ফুটো, তুই তো চ্যানেল আর খুঁজেও পাবি না। পাবো না মানে? বাঞ্চত। আরে আমি রাস্তা দিয়ে আসার সময় শুনলাম কয়েকজন বলছিল। কি গুড মর্নিং, এত বড় সাহস! লেওড়া, লোকের উন্নতি দেখলে এদের গাড় চচ্চর করে ওঠে। কোন বাঞ্চদের এত বড় সাহস? আমাকে দেখাবি চ, ওর গাড় আমি ভেঙে দেবো। হ্যাঁ চ, আমি তোকে দেখাচ্ছি।
মদন একটা চা দে তো।
আরে গুদুম ভাই যে,
মাথাটা খেচে আছে, লেওড়া একটা কড়া করে চা দে।
আচ্ছা বসো দিচ্ছি।
কই রে বাড়া মদন, এক বলে চা করতে কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও, হবে তো নাকি?
কোন গুদমানি রে? ওই যে ওই যে ওই চুদির ভাই। বাঞ্চদ, তুই আমার চ্যানেলে কি করছিস রে?
কে রে? ও বাড়া তুই?
হ্যাঁ, তুই ফুটো চ্যানেলে কি করেছিস? চ্যানেল আর খুলছে না।
যা করেছি বেশ করেছি। তোরা খিস্তি কাস্তা দিয়ে ভিডিও করছিস, বাচ্চারা কি শিখবে একবার ভেবে দেখেছিস?
তোর বাচ্চার কপাল মারি চুদির ভাই।
বাবুরা তোমরা সব বসো, একটু চা খাও। চুপ বাঞ্চোদ, চা মারাচ্ছে। লেওড়া দেখছি এখানে একটা সিরিয়াস কথা চলছে।
আমার চ্যানেলে গাল মেরেছে, একটা কোদাল নিয়ে যেতে পারে, এর গালে একটা কোপ মেরে নি।
কি বললি? তোর এত বড় সাহস?
তুই বল আগে বল, আমার চ্যানেলে কি করছিস?
তুই বাজে ভাষায় ভিডিও বানাস, তাই আমি রিপোর্ট মেরে দিয়েছি।
এ বাঞ্চদ, কোন বৌদি শাড়ি তুলে ব্লগ ভিডিও করছে, কোন বৌদি কদবেল নাচাচ্ছে, এগুলো তো বাড়া বাথরুমে গিয়ে একা একা ভালোই দেখিস। তখন তো বাড়া বাচ্চারা কি শিখবে এটা মাথায় আসে না?
আর যেই আমরা সামান্য একটু খিস্তি মেরে মানুষকে হাসানোর চেষ্টা করছি, তখনই তোদের গাড়ির ভিতরে বিচুটি পাতা লেগে যাচ্ছে। আর তখনই তোদের মনে হচ্ছে যে বাচ্চারা কি শিখবে। ঢ্যাম নামে শুরু করেছো ভোদরা চুদি।
তোদের কাজই বাড়া লোকের পুঙা মেরে বেড়ানো বলি তো। বাড়া নিজে তো কিছু মারাতে পারিস না, আর যেই লেওড়া কাউকে কিছু করতে দেখিস তখনই তোদের গাল লাফিয়ে ওঠে চুদির ভাই। হ্যাঁ, এরা ওরা পোদ মারতে দেবে তো মুখ মারতে দেবে না।
তোরা আবার মুসলিম হয়ে ভিডিওতে হিন্দু ধর্মকে ছোট করছিস, তার বেলায়
আবার এখানে ধর্ম কোথার থেকে আসছে চুদির বেটা? মজাকে মজা হিসেবে নিতে পারিস না বাঞ্চোদ। এই সবাই মিলে ধরে এর গোষ্ঠীর গুদ মারতো। এই বাঞ্চোদগুলোর জন্যই ধর্মে ধর্মে ঠাপাঠাপি লাগে। বাড়া দিন রাত পরিশ্রম করে লোককে হাসানোর চেষ্টা করছি, আর এদের মতন কিছু ভোসরা চুদা এসে তার মধ্যে হিন্দু মুসলিম নিয়ে ক্যালক্যাল মারাচ্ছে। মার বাঞ্চোদকে।
এর ভিতরে মারামারি কি দরকার? কথা বলে মিটিয়ে নিলে হতো না?
কথা কথা তোর গায়ে ঢুকাবো সেরকম আনি।
এর এমন সেটা ভাঙবি যাতে সারা জীবন মনে রাখে। মার বাড়া।
কেন বাঞ্চুতকে?
এই কি?
Like, share, subscribe.